ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিংয়ের সময় আপনার দুইটা জিনিস খুবই দরকার হবে এবং এই দুইটা জিনিসের কনসেপ্টটা ক্লিয়ার হওয়াটা আপনার জন্য খুবই জরুরি। সেটা হচ্ছে একটা হলো scale আর একটা হচ্ছে zoom. তো আমি যদি রিয়েল লাইফে একটা এক্সপিরিয়েন্স হিসেবে দেখি বা একটা উদাহরণ নেই, তো আমি একটা ভিডিও নিলাম, নেওয়ার পর ভিডিও, এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি এখানে নেই, নেওয়ার পরে ভিডিওটা বারো মিনিটের, এত বড় ভিডিও আমার দরকার নেই। আমি ভিডিওটাকে কেটে আমি এই পাশে দেড় মিনিট আছে, এত বড় আমার লাগবে না, আমি ছেচল্লিশ সেকেন্ডের এখন থাকলো। টাইমলাইনে ফিট করার জন্য আমি এখান থেকে ক্লিক করে নিলাম এবং রেশিওটা ঠিক করার জন্য আমি এখানে ক্লিক করে নিচ্ছি। এবার আমি যেটা চাই সেটা হচ্ছে আমি এই পর্যন্ত এই পর্যন্ত আমি হয়তো কোনো ধরনের কোনো কথা টথা বলি নাই, তো আমি এটাকে মিউট করে নেই, কোনো ধরনের কোনো কথা বলি নাই, আমি এখান থেকে কথা বলা শুরু। এর আগ পর্যন্ত আমি যেটা চাইছি সেটা হচ্ছে ভিডিওটাতে আমার শুধুমাত্র এইখানে দেখাবে, আর যখন কথা বলা শুরু হবে তখন আমি স্ক্রিন জুড়ে থাকবো বা স্ক্রিনে চলে আসবো। এমন যদি আমি করতে চাই তার জন্য আমি কি করতে পারি, আমি যদি zoom করে নেই, zoom করে নিয়ে আমি এখানে যদি আমি আসি, আমার লতা পাতা দেখাচ্ছে, খুবই ভালো কথা। কিন্তু আমি এখান থেকে আসলাম, আসার পরে আমি যদি এখানে আসি তো দেখতেছি টোটালটা সময় ধরে আমার আসলে লতা পাতাই দেখাচ্ছে, আর কোনো কিছুই দেখাচ্ছে না। তো আমি তো আসলে এমনভাবে চাইনি, ঠিক আছে? আমি আসলে কিভাবে চাইছি যে আমার ওইভাবে ছবিটা আসবে যখন আমার কথা বলা শুরু হবে। তারপরে আর একটা বড় কথা হচ্ছে, এটাকে যদি আমি এখন এক্সপোর্ট করি তাহলে কি এই অংশটুকু দেখাবে নাকি টোটাল ভিডিওটা দেখাবে, এটা যদি আর একটু বুঝতে চাই তার জন্য আমি এটাকে এক্সপোর্ট করে ফেলি। আমি আরও একটু ভিডিওটাকে ছোটো করি, তাহলে এক্সপোর্ট দ্রুত হবে। চোদ্দো সেকেন্ডের একটা ভিডিও, সাতাশ সেকেন্ডের একটা ভিডিও আমি রাখছি। আমার মনে হচ্ছে যে ফ্রেমে এতটুকু দেখাবে, তাই না? আমরা আসলে দেখি যে এক্সপোর্ট করলে কি হয়। আমি লোয়ার লোয়ার রেখে দিলাম সবই, দিয়ে আমি এক্সপোর্ট করে ফেললাম। এক্সপোর্ট করার পর আমি দেখতেছি না, আমার তো আসলে স্ক্রিনের ভিতরে এতখানি দেখাই দিচ্ছে, কিন্তু আমি যখন এখানে আসতেছি তখন তো দেখতেছি জুমে আসলে মাত্র এতটুকুই রাখা। তাহলে তাহলে এই সমাধানটা কীভাবে হতে পারে? আসলে আমার ফ্রেমের ভিতরে কতখানি আছে এটা দেখার জন্য আমি কি করব, জুমটাকে বন্ধ করে দিব। তাহলে আমি দেখব যে ফ্রেমের ভিতরে আমার আসলে এতখানি অংশ কিন্তু ছিল। তো এবার এটাকে করার জন্য আমরা কি করতে পারি, প্রথম কথা হচ্ছে আমার ভিডিওটাকে আলাদা করে ফেলতে হবে। আমি যেখান থেকে দেখানো শুরু করতে চাচ্ছি ভিডিওটাকে আলাদা করে ফেললাম। তাহলে ভিডিওর এখন এই একটা পার্ট, এই যে এই একটা পার্ট, আর এইখানে যখন ক্লিক করতেছি এটা তখন আর একটা পার্ট, এই যে এইটুকু হাইলাইট হয়ে আছে।
আমি কি চাইছি, এই পার্টে যখন থাকবে তখন আসলে লতা পাতাটুকু দেখাবে। এটার জন্য আমি কি করতে পারি, আমি এখান থেকে স্কেলটাকে নিব, স্কেলটাকে বৃদ্ধি করে দিব এবং আমাকে এই ভিডিও থেকে আমি বের করে দিব। দেওয়ার পর আমি যদি এবার এই জায়গা থেকে ভিডিওটাকে ছাড়ি তাহলে দেখব যে হ্যাঁ, এবার এইখানে যখন আসি তখন আমাকে এতটুকু দেখাচ্ছে, আবার যখন ওইখানে যখন আসে তখন আমাকে ওইটুকু দেখাচ্ছে। এরপরেও আরেকটুখানি ছোট্ট কাজ আছে, সেটা হলো ফ্রেমের ভিতরে আমি দেখতেছি যে আমার, আমার যে রেজুলেশন ঠিক করা আছে সেটার থেকে কিন্তু আমার এইখানে দেখলে আমি আপনি বুঝতে পারবেন যে আমার জায়গা কিন্তু এতখানি, কিন্তু আসলে আমি নিছি এতটুকু জায়গা। এটা ঠিক করার জন্য আমি কি করতে পারি, আমি এইটাকে যদি একটু টেনে এখান থেকে একটু বড় করে দেই, বড় করে দিলাম, হ্যাঁ এবার আমার দুইটারই দেখতে অড লাগার কথা না, যে অডটা একটু আগে লাগতেছিল। হ্যাঁ, তো এবার এইটাকে আমি আর একটু এখানে যদি একটা ট্রানজিশন অ্যাড করে দেই, একটা ট্রানজিশন আমি এখান থেকে অ্যাড করি, আমি হ্যাঁ এই কোনটা দিব, যে কোনো একটা ট্রানজিশন আমি এখান থেকে নিয়ে আসি, এনে এখানে জাস্ট ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি ট্রানজিশনটাকে এতটুকু ট্রানজিশন হলেই হবে। এবার আমি এখানে আসি, এটাকে দিলাম, হ্যাঁ এবার দেখেন এই জিনিসটা দেখতে ভালো লাগতেছে। এবং এবার যদি আমি এটাকে এক্সপোর্ট করি, আমি এক্সপোর্ট করে নিয়ে আসলাম, যেটা আছে ফোর এইট্টি যেভাবে আছে থাক, আমি এক্সপোর্ট করি, দেখি এটাকে এক্সপোর্ট করে যদি আমি এখন এটাকে প্লে করি এটা কেমন দেখায়। আমাকে কিন্তু এখনও স্ক্রিনের ভিতরে দেখায় নাই, এইবার আমি স্ক্রিনের ভিতরে চলে আসছি। তো এই হচ্ছে মেইনলি আপনার scale আর জুমের ভিতরে পার্থক্য। এবং কখনো যদি আপনার ভিডিওতে এমন হয়, এটা মেইন ইউজ যেটা, সেটা কখনো যদি আপনার ভিডিওতে এমন হয় যে আপনি ভিডিওতে আপনার ফেসটা চলে আসছে বা কোনো একটা অবজেক্ট চলে আসছে, সেটাকে আপনি রাখতে চাচ্ছেন না, তার জন্য আপনি ওই, ওই ভিডিও রিলেটেড ওই ভিডিও থেকে কোনো একটা অংশ কেটে নিয়ে জাস্ট ওইখানে বসাই দিলেন। আর বা যেহেতু আপনার ভয়েসও এখানে দরকার, যদি আপনার এমন হয় যে ভয়েসটাও আপনার রাখা লাগতেছে, তখন আপনি ওই স্ক্রিনেরই কোনো একটা বিশেষ অংশ আপনি জাস্ট আপনার স্ক্রিনের ভিতরে নিয়ে আসেন, সেটা দেখান, আর আপনার সেই অবজেক্টটাকে ওইখান থেকে বের করে দেন। এটা খুবই সহজ একটা জিনিস, কিন্তু এটা খুবই প্রয়োজনীয় এবং নিয়মিত কাজে লাগার মতো একটা জিনিস।